আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা আজকে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি আমাদের প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের মধ্যে প্রবাসী যারা আছি আমরা, বা প্রান্তিক পর্যায়ে যারা আছি, বা ক্ষুদ্র বিনিয়োগ করে খামার পরিচালনা করার উদ্দেশ্যে বা খামার পরিচালনা করতে চাচ্ছি যারা, তাদের প্রথমত যে সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে কিভাবে খামার তৈরি করবে, এটাই তারা কনফিউজড। মানে হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই কনফিউশনে থাকেন যে আপনি খামারটা শুরু করবেন কিভাবে, ফ্যাটেনিং নাকি ডেয়ারি নাকি বকনা বাছুর দিয়ে খামার শুরু করবেন। এই বিষয়টা নিয়ে কথা বলবো। এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আমি একটা কথা ক্লিয়ার করে দিতে চাই। এখানে যে তিন পক্ষের মানুষ আপনারা আছেন, আপনারা তিনজনই ভেরি স্মার্ট। আপনি যদি ফ্যাটেনিং দিয়ে খামার শুরু করতে চান আপনি খুবই স্মার্ট। আপনি যদি ডেয়ারি খামার করতে চান আপনি অবশ্যই স্মার্ট। আপনি যদি বকনা দিয়ে খামার শুরু করতে চান আপনিও স্মার্ট। কিভাবে, আমি আগে প্রথমে আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি, 30 সেকেন্ডে গল্পটা শেষ করে দিব। সেটা হচ্ছে, মনে করেন দুই বন্ধু একসাথে সরকারি চাকরি থেকে রিটায়ার করলো। রিটায়ার করার পরে তারা দুইজনই একসাথে পেনশনে গিয়ে 1 কোটি টাকা 1 কোটি টাকা করে পেল। পাওয়ার পরে প্রথম বন্ধু একটা বাসা ভাড়া নিল, সেই বাসাটার ভাড়া প্রতি মাসে 50,000 টাকা। তার পাশের ফ্ল্যাটটাই বা পাশের বাসাটাই তার আরেক বন্ধু কিনে নিল একসাথে 70 লাখ টাকায়। এখন বিষয়টা হচ্ছে, আপনাদের কাছে কোন লোকটা বেশি বুদ্ধিমান, যে 70 লক্ষ টাকায় ফ্ল্যাটটা কিনে থাকতেছে সে, নাকি যে লোকটা 50,000 টাকায় সেই ফ্ল্যাটে ভাড়া থাকতেছে সে? এখন আপনারা অনেকেই বলবেন যে লোকটা 50,000 টাকা দিয়ে ভাড়া থাকতেছে সে একটা বোকা, আর যে 70 লাখ টাকা দিয়ে ফ্ল্যাটটা কিনে থাকতেছে সে একটা বুদ্ধিমান লোক, তার কারণ হচ্ছে তার একটা অ্যাসেট হয়ে গেল, তার একটা সম্পদ হয়ে গেল। কিন্তু আপনি একটু যদি ভিতরে প্রবেশ করেন তাহলে দেখবেন যে লোকটা 50,000 টাকা দিয়ে ভাড়া নিয়ে ফ্ল্যাটটাতে থাকে, সে আবার তার ওই পেনশনের টাকা এমন একটা বিজনেসে বিনিয়োগ করছে, সেখান থেকে সে প্রতি মাসে 3 লাখ টাকা ইনকাম করে। ঠিক আছে, তো 3 লাখ টাকা থেকে সে 50,000 টাকা প্রতি মাসে ফ্ল্যাট ভাড়া দিতেই পারে, এটা তার জন্য কোনো ব্যাপার না। কিন্তু ওই লোকটার কাছে কিন্তু হাতে আর তেমন কোনো টাকা পয়সা নেই কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য। ঠিক আছে, সে ওই ফ্ল্যাট বাসা নিয়ে থাকে আর বাকি কিছু টাকা নাড়াচাড়া দিয়ে কোনো রকমে তার সংসারটা চালায়। তার মানে হচ্ছে দুজন ব্যক্তি কিন্তু স্মার্ট, সেও কিন্তু তার জীবনের একটা অ্যাসেট করে ফেলছে, তার একটা 70 লাখ টাকার ফ্ল্যাট আছে। ঠিক আছে, এটা সে যে কোনো মুহূর্তে বিক্রি করতে পারবে। তার মানে হচ্ছে যে যার যার জায়গা অনুযায়ী শেষে সবাই স্মার্ট। এখন আসেন আমরা আরও একটু ডিটেলসে বলি যে কিভাবে আপনি নিজেকে বেটার বা বেস্ট তৈরি করতে পারেন। যেমন আপনি যদি ফ্যাটেনিং দিয়ে খামার শুরু করেন, আমি বলবো ফ্যাটেনিংটাই সবচাইতে ভালো। তার কারণ হচ্ছে এখানে ঝুঁকি খুব কম। অল্প ঝুঁকিতে খামার করার জন্য সবচেয়ে ভালো পরামর্শ হচ্ছে আপনি গরুর হৃষ্টপুষ্টকরণ দিয়েই খামার শুরু করবেন। এখানে আপনার গরুর ঝুঁকি খুব কম, কিন্তু লাভও খুব কম। এবং আপনার যদি কোনো গরু মানে এটাকে কি বলে অ্যাক্সিডেন্টলি যদি মারা যায়, আপনি কিন্তু সেটাকে রিকভার করতে অনেক সময় লাগবে। মানে হচ্ছে একটা গরু যদি মারা যায়, সেটার দাম যদি 3 লাখ টাকা হয়, তাহলে 30টা গরুর প্রফিট ওই একটা গরুর সাথে চলে যাবে। বুঝতে পারছি বিষয়টা? এবার আসেন ডেয়ারিতে।
ফ্যাটেনিং কখনোই সাস্টেনেবল বিজনেস না, বাট ডেয়ারি একটা সাস্টেনেবল বিজনেস। আপনি যদি সাস্টেনেবল খামার করতে চান আপনাকে ডেয়ারি ফার্মিংয়ে আসতে হবে, ঠিক আছে? এখন আমার আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, অ্যাকচুয়ালি আমি বাসায়, তো বাসার মানুষ যারা আছে তারা তো আমার জন্য বসে থাকবে না, তারা তাদের কাজ করতেছে, আমরা সেদিকে মনোযোগী না হই, আমরা আমাদের কথায় মনোযোগী হই। আশেপাশে থেকে অনেক সাউন্ড আসতেই পারে। দিনের বেলা আসলে আমি অনেক বিজি থাকি, অফিসে যতক্ষণ থাকি ততক্ষণও বিজি থাকি, তো আমার পক্ষে ভিডিও মেক করা বা এই চ্যানেলটার জন্য কাজ করার সময় শুধু আমার বাসায়। সো বাসায় যখন আমি কথা বলবো আশেপাশে সাউন্ড হবে, আমার বাচ্চা আছে, হ্যাঁ অনেকেই থাকে, সো সবাই তা যার যার কাজ করবে, আমি আমার কাজ করবো। তো আসুন যেটা নিয়ে কথা বলতেছিলাম যে ডেয়ারি ফার্মিং হচ্ছে একটা সাস্টেনেবল বিজনেস। সাস্টেনেবল বিজনেস কীভাবে? যেমন মনে করেন যে সামহাউ কোনো কারণে যদি আপনার গাভীটা মারা যায়, গাভীটা একটা বকনা বাছুর দিয়ে গেছে, বকনা বাছুরটা আপনার খামারে আছে, সে কিন্তু 12-13 মাস বা 14 মাসে হিটে চলে আসবে, 10 মাস পরে বাছুর দিবে, তার মানে হচ্ছে মোটামুটি 1.5 থেকে 2 বছরের মাথায় আপনার সেই যে গাভীটা মারা গেছে সেই গাভীর সমকক্ষ একটা গাভী তৈরি হয়ে যাবে, বুঝতে পারছি? এবং একটা গাভী থেকে 2টা গাভী হওয়ার সম্ভাবনা আছে, 2টা গাভী থেকে 5টা গাভী হওয়ার সম্ভাবনা আছে, এটা দিনকে দিন বৃদ্ধি পাবে। ডেয়ারি ফার্ম আস্তে আস্তে বড় হয়। তবে ডেয়ারি ফার্মিংয়ে আসতে হলে আপনাকে মিনিমাম 5 বছর সময় নিয়ে আসতে হবে, যে 5 বছর ডেয়ারি ফার্মের টাকা আপনি খরচ করবেন না, আপনার এখান থেকে ইনকাম হবে এখানেই দিবেন, ঠিক আছে? এখন অনেকেই বলতে পারে যে ভাই এতদিন ওয়েট করব তাহলে তো সংসার চলবে কিভাবে? আসলে সবই আপনার হাতেই নির্ভর, ভাগ্যের উপর নির্ভর। যেমন অনেকে দেখা যাচ্ছে 2টা খামার করে যেদিন থেকে খামার করছে সেদিন থেকে কিন্তু খামারের টাকায় চলতেছে, 2টা গাভী পেলে খুব সুন্দর তার সংসার চলতেছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে 20 লাখ টাকা ইনভেস্ট করে ফেলছে কিন্তু খামার থেকে এখন 1 টাকা ঘরে নিতে পারে নাই, ঠিক আছে? আপনার এমনও হইতে পারে যে আপনার পক্ষে সম্ভব যেদিন খামার করবেন সেদিন থেকেই গরুর দুধ বেচে আপনার সংসার চলবে, ঠিক আছে? কিন্তু আমি বললাম যে ব্যর্থ হওয়ার সম্ভাবনা যার থাকবে বা যার দেখবেন যে খামার থেকে কোনো ইনকাম আসতে না, তাকেও ধৈর্য ধরে 5 বছর এই সেক্টরে থাকা উচিত। 5 বছরের মধ্যে ইনশাল্লাহ আপনার খামার দাঁড়ায় যাবে। এখন আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনাকে 5 বছর কন্টিনিউয়াসলি খামার পরিচালনা করে যেতে হবে, মানে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? যত দুর্যোগে আসুক সেটা সাপোর্ট রাখতে হবে। হ্যাঁ, এখন আসুন যদি বকনা বাছুর দিয়ে আপনি খামার করেন তাহলে আপনার জন্য কতটা প্রফিটেবল হতে পারে। আমাকে কিন্তু অনেকেই কোশ্চেনটা করে যে 3 লাখ টাকা আমি তো ভালো গাভী চিনি না, গাভী কিনে ঠকে যেতে পারি, তাহলে 3 লাখ টাকা দিয়ে যদি আমি একটা গাভী কিনে ঠকে যাই তার চেয়ে বরং আমি 3 লাখ টাকা দিয়ে 3টা বকনা কিনি, বকনা কিনে সেটাকে গাভীতে রূপান্তরিত করি, তাহলে তো আমার সেখানে এত লস হবে না। আমি এটাকেও বলবো যে হ্যাঁ এটা আপনার সঠিক সিদ্ধান্ত, বাট আমার সিদ্ধান্ত অন্যটা। যেমন আমি বলবো যেটা, সেটা হচ্ছে আপনি একটা ভালো বকনা কিনতে আপনার মিনিমাম 1 লাখ টাকা লাগবে। 1 লাখ টাকা নিচে আপনি ভালো কোয়ালিটিফুল বকনা পাবেন না। এখন 1 লাখ টাকা যদি আপনি একটা বকনা কিনেন সেটার বয়স কত হবে? 11 মাস 12 মাস বয়স হবে, 13-14 মাসে সেটা হিটে আসবে, মানে 1-2 মাস পরে হিটে আসবে। এখন সামহাও কোনো কারণে সেটা হিটে আসলো না, এটা কোনো ফিজিক্যাল সমস্যা আছে, আপনার 6 মাস এটাকে ট্রিটমেন্ট করতে হলো, তখন কি করবেন? এমন হইতো হলো এটা আদৌ কনসেপ্ট করলো না, হিটে আসছে কিন্তু কনসেপ্ট করে নাই, তখন আপনি কি করবেন? আরও 1 বছর এটাকে চিকিৎসা দিয়ে টানতে হবে। হতেই পারে, কিন্তু এটা কিন্তু হবে, আমি আপনাকে বলতেছি না, মানে 100টা বকনার মধ্যে এরকম একটা বকনা হয়। এখন এরকম হলো যে আপনি বকনা কিনছেন 5টা, কিন্তু ওই একটা বকনা এটার ভিতরে এসে পড়ছে, তখন আপনি কি করবেন? ঠিক আছে, আমি যেটা বলবো সেটা হচ্ছে, মনে করেন আপনি 1 লক্ষ টাকা একটা বকনা কিনছেন, কেনার পরে আপনার এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ঘটে নাই, আপনার বকনাটা 14 মাসে হিটে আসছে, তার মানে হচ্ছে এটা 10 মাস পরে বাছুর দিছে। 1 লাখ টাকায় বকনা কিনছেন, আপনার 3 মাস পরে মানে 2-3 মাস পালছেন, পালার পরে এটা হিটে আসছে, কনসিভ করছে, 10 মাস পরে বাছুর দিছে, তার মানে হচ্ছে 13 মাস পালছেন। তো 13 মাসের পিছনে যদি আপনি আরও 1 লাখ টাকা খরচ করেন, তাহলে 1 লাখ টাকায় কিনছেন আর 1 লাখ টাকা এটার পিছনে খরচ করছেন, তাহলে টোটাল এটার পিছনে আপনার খরচ হচ্ছে কত টাকা? 2 লক্ষ টাকা। এর পিছনে কিন্তু আপনার শ্রম আছে এবং 1 লক্ষ টাকা এক বছর যাবৎ বিনিয়োগ হয়েছে, এটার কিন্তু একটা রিটার্ন আপনাকে ধরতে হবে, ঠিক আছে? 1 লক্ষ টাকা একটা ব্যবসায় বিনিয়োগ করলে এক বছর কত টাকা আসতে পারে সেটা কিন্তু আপনাকে ধরে নিতে হবে, বা আপনাকে ব্যাংকিং হিসাবে চলে যেতে হবে যে 1 লক্ষ টাকা ব্যাংকে রাখলে এক বছর কত টাকা সেখান থেকে পাওয়া যেতে পারে, সেটাও ধরে নিতে হবে কিন্তু। তো যাই হোক, তো আপনাকে দেখা যাবে যে সর্বসাকুল্যে সব কিছু মিলে আপনার এই গাভীটার পিছনে ইনভেস্ট হয়ে যাবে 2,30,000 টাকা, মানে বকনা থেকে তাকে গাভীতে রূপান্তরিত করতে আপনার 2,30,000 টাকা আপনার এটার পিছনে বিনিয়োগ হবে। এখন যদি দেখেন আপনার এই বকনাটা বা এই গাভীটা মাত্র 10 কেজি দুধ দিচ্ছে, তখন আপনি কি করবেন? কিছু করার আছে? যেই লোক আপনাকে গ্যারেন্টি দিয়ে দিছিল যে এই বকনা 25 কেজি দুধ দিবে, এখন ওই লোকেরা কই পাবেন? 1 বছর পরে, 1.5 বছর পরে ওই লোকেরা পাবেন, অসুবিধা নাই। এখন পাওয়ার পরে ওই লোকেরা যদি বলেন যে ভাই আপনার বকনা তো আপনি বলছিলেন 25 কেজি দুধ দিবে, এখন তো সেটা 10 কেজি দুধ দেয়, সে আপনাকে কি বলবে জানেন? ভাই আপনার লালন পালনের সমস্যা ছিল, বা আপনি এটা ঠিকভাবে পালতে পারেন না, এটাকে পরিচর্যা করতে পারেন নাই, ঠিক আছে? তাহলে আপনি আসলে আলটিমেটলি কিছুই করার নাই। তাইলে বরঞ্চ এইটা কি ভালো না, আপনার বকনা বাছুর দিয়ে খামার শুরু করেন, কিন্তু বকনাটা ফ্রি আসুক। যেমন আপনি 2,30,000 টাকা দিয়ে গাভীটা এক বছর লাগায় না বানায়া আপনি 2.5 লক্ষ টাকা দিয়ে এমন একটা গাভী কিনেন যেটা 15 কেজি দুধ দিবে এবং ওটার সাথে একটা বকনা বাছুর আছে, 1 মাসের বা 15 দিনের বা 20 দিনের একটা বাছুর আসবে। তাহলে আপনার সাথে একটা বকনা বাছুরও আসলো, একটা গাভীও চলে আসলো, এবং যেদিন আসলো এর পরদিন থেকে আপনি বাজারে দুধ বিক্রি করতে পারতেছেন, হোক সেটা 15 কেজি দুধ দেয় বা 12 কেজি দুধ দেয়, হ্যাঁ, অন্তত পক্ষে নিজের খাবারটা নিজে চালাই যেতে পারবে। তাহলে আপনার ওইটার চেয়ে এটা ভালো না? আমার মনে হয় ওইটার চেয়ে এটাই বেটার। কিন্তু আপনার সিদ্ধান্তও কিন্তু ভালো, ঠিক আছে? আপনি 3 লক্ষ টাকার গাভী কিনে প্রতারিত হতে পারেন, সেজন্য আপনি 1 লক্ষ টাকার গাভী কিনছেন, হ্যাঁ, সেটাও ভালো। আপনার ওই বকনাটা 1 লাখ টাকার বকনা কিন্তু আমি বলি না যে 15 কেজি দুধ দিবে বা 10 কেজি দুধ দিবে, সেটা 30 কেজি দুধও দিতে পারে, হ্যাঁ, বাট আমি আমার দৃষ্টিকোণ থেকে বললাম, ঠিক আছে? মানে আমি যে অ্যাঙ্গেলে দেখি সেই অ্যাঙ্গেলটাই আপনাদের সামনে তুলে ধরতেছি। তো আমার কাছে মনে হয় যে গাভী দিয়ে খামার শুরু করাই ভালো, রেডি গাভী দিয়ে খামার করা ভালো। এখন কতগুলো গাভী দিয়ে খামার শুরু করা উচিত? আমি বলবো আসলে খামার যদি সাস্টেনেবল করতে হয়, আপনাকে টিকে থাকতে হয়, তাহলে সব ধরনের গরু নিয়ে আপনাকে খামার করতে হবে। বলে আজিম ভাই এটা কেমন কথা? এটা হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে একটা মানুষের খামার শুরু করা উচিত 3টা গাভী দিয়ে। মানে আপনার খামারে 3টা গাভী থাকবে, 3টা গাভীর সাথে সাথে 3টা ভালো মানের বকনাও থাকতে হবে। হ্যাঁ, মানে 3টা গাভী কিনবেন, 3টার সাথে যে বাছুর আসবে ওগুলা না, আপনি 12 থেকে 13 মাসের 14 মাসের আরও 3টা বকনার সাথে কিনবেন।
এবং তার সাথে আপনি 5টা ষাঁড় বাছুর কিনবেন ফ্যাটেনিং করার জন্য, হৃষ্টপুষ্ট করবেন। তার মানে হচ্ছে আপনার প্রজেক্টে কি কি থাকতেছে, আপনার প্রজেক্টে 3টা গাভী থাকতেছে, গাভীর সাথে 3টা বাছুর থাকতেছে, সেটা বাদ, 3টা গাভী থাকতেছে, 3টা গাভীর সাথে আরো 3টা বকনা বাছুর থাকতেছে, মানে 6টা, আরো 5টা ষাঁড় বাছুর থাকতেছে, মানে 11টা। 11টা গরু দিয়ে আপনার খামার শুরু করা উচিত। ইনশাআল্লাহ লাকি 11 আপনার লাক লেগে যাবে, ঠিক আছে? লাকি 7 লাকি 11 বলে একটা কথা কিন্তু আমাদের বাংলাদেশে আছে, বা এটা আন্তর্জাতিকভাবেই কিন্তু বলা হয়, হ্যাঁ, লাকি 7 লাকি 11। তা আপনার এলিভেনটা আসলেই একটা কি বলবো, এটা লাকি ডিজিট। আপনি দেখবেন একটা টিমের মধ্যে, ক্রিকেট দলের মধ্যে 11 জন খেলে, ফুটবলও 11 জনই খেলে, ঠিক আছে? সব টিমের মধ্যে 11 জন করেই প্লেয়ার থাকে। আপনি এই 11 জন লাকি 11 নিয়ে আপনার খামারটা শুরু করেন, ইনশাল্লাহ আপনি সফল হয়ে যাবেন। আচ্ছা, কেন আমি বললাম এইভাবে করতে? আমি বলি আপনার খামারটা সবসময় রিসাইকেল করতে হবে। যেমন মনে করেন আপনার খামারে প্রতিদিন 50 কেজি দুধ হয়, 50 কেজি দুধের জন্য আপনার 100 জন কাস্টমার আছে, মানে ওদের বাসা আধা কেজি আধা কেজি করে দুধ রোজ করেন। এখন হঠাৎ করে যখন আপনার খামারের দুধ কমে যাবে, 70 কেজি চলে আসবে, 30 জনের কোথা থেকে দুধ দিবেন? আর এই 30 জন কিন্তু আপনার আশায় বসে থাকবে না যে গরু কদিন পরে ডেলিভারি দিবে, তারপরে দুধ বাড়বে, তারপর আবার সে আমাকে দুধ দিবে, সে কিন্তু আরেকজনের কাছে ডাইভার্ট হয়ে চলে যাবে। সেজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এই 3টা গাভী লালন পালন করতে করতে মানে 6 মাস ওর দুধটা ঠিক থাকবে। 6 মাস পরেই বা 5 মাস পরেই আপনি ওই 5টা যেই ষাঁড় গরু রাখছিলেন, আপনি ওই 5টা ষাঁড় গরু বিক্রি করে আরো 2টা গাভী কিনে নিয়ে আসবেন। বুঝতে পারছি? ঠিক, এই আরো 2টা গাভী নিয়ে আসবেন, তাহলে আপনার দুধের লেভেলটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই 5টা গরু মানে নতুন যেই 2টা গাভী নিয়ে আসছেন, দুধের লেভেলটা ঠিক হয়েছে, 6 মাস পরে তো আবার সেই লেভেলও ঠিক থাকবে না, বা 8 মাস পরে তো আবার সেই লেভেলও ঠিক থাকবে না। লেভেল ঠিক থাকার দরকার নাই। ওই যে সাথে 3টা বকনা কিনছিলেন, তখন আবার ওই 3টা বকনার ডেলিভারি করার সময় হবে, ঠিক আছে? তার মানে হচ্ছে 12 মাস রিসাইকেল করে আপনার খামারের মধ্যে সমান তালে দুধ উৎপাদন হবে, ঠিক আছে? আপনি যদি এইভাবে করতে পারেন আমার মনে হয় খুব ভালো করবেন। আর যারা আরও কম বাজেটে করতে চান তাদের জন্য আমার কাছে একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে আপনি দেশি গাভীর খামার করেন, ঠিক আছে? আমাদের দেশে কিন্তু আসলে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে লাল ষাঁড় গরুর, কিন্তু লাল ষাঁড় গরুর আসলে কোনো খামার আমাদের দেশে নাই বা কেউ বাণিজ্যিকভাবে করে না, কিন্তু এটা আসলে খুবই লাভজনক। আপনি একটা কাজ করতে পারেন, আপনি 10টা গাভী কিনতে পারেন। হ্যাঁ, 10টা গাভীর জন্য আপনি বাজেট রাখবেন হচ্ছে 12 লাখ টাকা, মানে হচ্ছে 80 থেকে 1,20,000 টাকার মধ্যে আপনি 10টা গাভী কিনবেন। আপনার টার্গেটটা থাকবে হচ্ছে বাজারে আপনি যাবেন, হাটে আপনি যাবেন, হাট থেকে গাভী দেখবেন, গাভী দেখার পরে আপনার টার্গেট থাকবে হচ্ছে গাভীর সাথে অবশ্যই বাছুরটা হইতে হবে ষাঁড় বাছুর, খুব সুন্দর যেন একটা ষাঁড় বাছুর থাকে ওটার সাথে, ঠিক আছে? আর এই 10টা গাভী যখন আপনি বাড়িতে নিয়ে আসবেন, আপনি যখন পালবেন, আপনার টার্গেট থাকতে হবে যে এই বাছুরটাকেই 7-8 মাসের মধ্যেই 1 লক্ষ টাকা দামে বিক্রি করতে হবে বা 1,20,000 টাকা দামে বিক্রি করতে হবে, ঠিক আছে? আপনি ওই ষাঁড় বাছুরটাকে যদি সুন্দরভাবে যদি ছোটোবেলা থেকে যদি লালন পালন করেন, মানে গাভী যে দুধটা দেয় দুধটা ভালোভাবে বাছুরকে খাওয়াবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ 8 মাস 1 বছরের মধ্যে আপনার ওই বাছুরের দাম 1 লক্ষ টাকা হবে। তাহলে আপনার এই 10টা গরুর সাথে যে 10টা বাছুর আসছে, এই 10টা বাছুর বিক্রি করে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের টাকা চলে আসলো, ঠিক আছে। আর গাভী যেটা থাকলো সেটার 50% আপনার এতদিনের খাবার খরচে যাবে, আর 50% আপনার প্রফিটে থাকবে। যেই গাভীটা পরবর্তীতে কনসেপ্ট করবে সেটাকে খামারে রাখবেন, যেটা কনসেপ্ট করবে না বেচে দিবেন। আপনি এইভাবেও কিন্তু খামার পরিচালনা করতে পারেন। এরপর আরেকদিন ছাগলের খামার নিয়ে আলোচনা করব। তো যাই হোক দর্শক, আমার এই কথাগুলো কিন্তু অনেকের কাছে মনে হতে পারে খুব ভালো পরামর্শ, অনেকের কাছে মনে হতে পারে ভুল পরামর্শ। যদি ভুল পরামর্শ হয়ে থাকে সেটাও কমেন্টে করবেন, সেটা নিয়ে আমরা আবার বিস্তারিত আলোচনায় যাব। আর কি ধরনের ভিডিও বা কি ধরনের পরামর্শ আপনার জন্য ভালো হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সেই ধরনের ভিডিও করার চেষ্টা করবো। সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।